জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন দুই হাজার পঁচিশ, সমাজবিজ্ঞান বিভাগ। পরীক্ষা শুরু দুপুর একটায়, পরীক্ষা কোড বাইশ শূন্য তিন। তারিখ আট বারো দুই হাজার পঁচিশ সোমবার, বিষয় কোড তেইশ বিশ শূন্য এক, বিষয় ক্লাসিক্যাল সোসিওলজিক্যাল থিওরি। তারিখ এগারো বারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, বিষয় কোড তেইশ বিশ শূন্য তিন, বিষয় রুরাল সোসিওলজি। তারিখ তিরিশ বারো দুই হাজার পঁচিশ মঙ্গলবার, বিষয় কোড তেইশ বিশ শূন্য পাঁচ, বিষয় সোসিওলজি অফ রিলিজিয়ন। তারিখ চার এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ বিশ শূন্য সাত, বিষয় সোশ্যাল ইনইকুয়ালিটি। তারিখ সাত এক দুই হাজার ছাব্বিশ বুধবার, বিষয় কোড তেইশ বিশ শূন্য নয়, বিষয় সোসাইটিস অ্যান্ড কমিউনিটিস। তারিখ এগারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ বিশ এগারো, বিষয় সোশ্যাল স্ট্রাকচার অফ বাংলাদেশ। তারিখ চোদ্দ এক দুই হাজার ছাব্বিশ বুধবার, বিষয় কোড তেইশ বিশ তেরো, বিষয় আরবান সোশিওলজি। তারিখ আঠারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ বিশ পনেরো, বিষয় সোশ্যাল সাইকোলজি। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।